সমুদ্রের গভীরে রহস্যময় পিরামিডের সন্ধান পাওয়া গেছে। পর্তুগালের কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে, সেখানে পানির বেশ গভীরে পিরামিডের সন্ধান পাওয়া গেছে। অ্যাজোরাস অব পর্তুগালের সাও মিগুয়েলে ও টাইসেইরা দ্বীপের মাঝামাঝি স্থানে পানিতে ডুবে থাকা পিরামিডের দেখা পান ডায়োসলেসিয়ানো সিলভা। গবেষকেরা জানিয়েছেন, এ পিরামিড একদম বর্গাকৃতির ও গাণিতিকভাবে বেশ নিখুঁত। গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস ব্যবহার করে দেখা গেছে, এর ভিত্তি প্রায় আট হাজার বর্গমিটার চওড়া ও উচ্চতা ষাট মিটার। পর্তুগিজ নৌবাহিনীর হাইড্রোগ্রাফিক ইনস্টিটিউট এখন যাচাই করে দেখছে এ পিরামিড মানুষের তৈরি কিনা। মধ্য আটলান্টিক সাগরের যে অঞ্চলে এ পিরামিডের খোঁজ মিলেছে, সে এলাকাটি প্রায় বিশ হাজার বছর যাবৎ পানির নিচে ছিল। এটি বরফ যুগের শেষ সময়ের ঘটনা, যখন পৃথিবীব্যাপী হিমবাহ গলতে শুরু করেছিল। এ পিরামিড কি মানুষ তৈরি করেছিল নাকি অন্য কেউ? বরফ যুগের আগে কি এ পৃথিবীতে মানুষের অস্তিত্ব ছিল? এ প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা। প্রশ্ন আরও রয়েছে, পিরামিড যদি এত আগের তৈরি হয় তবে কেন এর বিষয়ে দুই হাজার বারো সালের আগে কিছুই জানতে পারল না National Oceanic and Atmospheric Administration NOAA? এ অঞ্চলের সমুদ্রগর্ভের আগ্নেয়গিরি নিয়ে গবেষণা করতে গিয়ে এ পিরামিডের খোঁজ পায়। তখন থেকে গবেষকরা সোনার ইমেজিং সোনার ইমেজিং বা শব্দ তরঙ্গ ব্যবহার করে এ অঞ্চলের আগ্নেয়গিরি ও পিরামিড দুটি নিয়েই গবেষণা করতে শুরু করেছেন। অদ্ভুত বিষয় হচ্ছে, নোয়া এ পিরামিডের ব্যাপারে আর কোনো তথ্য প্রকাশ করছে না। তাদের এ রহস্যময় নীরবতাও অনেকের মনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। Portuguese Association of Archaeological Research A P I A এর প্রত্নতত্ত্ববিদরা জানিয়েছেন, এ অঞ্চলের কাছেই থাকা পিকো দ্বীপের বেশ কিছু প্রাচীন নিদর্শন দেখে তাদের মনে হচ্ছে যে অ্যাজোরাস অব পর্তুগাল অঞ্চলে বহু আগে থেকেই মানুষের অস্তিত্ব ছিল, আর সে সময়ে পর্তুগালের আর কোনো দ্বীপে মানুষের আগমন ঘটেনি। এই দুই বিপরীতমুখী তথ্যের কারণে অনেকেরই ধারণা, এত আগে এরকম নিখুঁত স্থাপনা মানুষের পক্ষে নির্মাণ করা সম্ভব নাও হতে পারে। তাহলে কে বা কারা তৈরি করেছিল এই পিরামিড?